কি নাম তোমার? নাহিদ। হ্যাঁ, তোমার নাম কি?
নূর। নূর।
নু হ্যাঁ নূর।
নূর।
তুমি এই যে ধুলা নিয়ে খেলছো, খেলতে ভালো লাগে? হ্যাঁ নাহিদ না নূর? তোমার নাম নূর। এই ধুলা নিয়ে খেলছো, এই যে ধুলা, খেলা বন্ধ করে দিলা যে, এদিকে তাকাও। ঈদ কেমন হলো তোমার? হ্যাঁ ভালো হয়েছে।
ভালো।
আচ্ছা আচ্ছা, ঈদে কোথাও বেড়াতে গেছিলা?
না।
কোথাও যাও নাই? এই মাঠে তুমি কি করো এখন? খেলো?
না।
কি করছো বলো?
ছাগল চালাতেছি।
তোমাদের ছাগল কোথায়?
আর
ওই ওগুলো তোমাদের ছাগল? কয়টা আছে ছাগল তোমাদের?
আমার একটা, বুবুরের দুটা, একটা বাচ্চা, একটা দাঁড়া,
তোমার তাহলে কয়টা হলো নূর? তাহলে কয়টা হলো বলো?
পাঁচটা।
পাঁচটা ছাগল। আচ্ছা আচ্ছা, সকালে নাস্তা করেছো তুমি আজকে?
না।
নাস্তা করো নাই?
আম খেয়েছি।
আম খাইছো?
শুধু রুটি খেয়েছি আর আম।
ও, আম দিয়ে রুটি। যাই হোক প্রিয় দর্শক, এই দেখছেন রাজশাহীর গরু ছাগলও কিন্তু আম খাই, মানে কি পরিমাণ আম রাজশাহীতে, এটা আপনারা শুনলে বুঝতে পারছেন। ছোট বাচ্চা সেও কিন্তু আম দিয়ে রুটি খায়। এটা হচ্ছে রাজশাহীর একটা ঐতিহ্য, আম। আমের সময় বাচ্চারা বেশিরভাগ সময় কিন্তু আম খায়।